মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত কৃষক শ্রমিক কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো কারণ শ্রমিক চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনের সামনে যাওয়ার সাথে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠায় দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত এই চার এগুলি না হওয়া পর্যন্ত কারো গাড়ি চারটা টোকাও পড়েনি ইচ্ছার মতো সব আসছে বসে আমরা তো কিচ্ছু করতে দেয়নি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশে তারা ইচ্ছার মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত আমরা তো করিনি কিছু কারণ আগে কোথাও এটা তো কোটা কোটা তো ঠিকই না গেছে আমি বাতিল করে দিয়েছি আর গোটা আমরা নিয়ে গেছে যেখানে কোটাই নাই তা আন্দোলনটা কিসের জন্য ছিল তারপরে আমাদের মন্ত্রীরা বস তাদের সাথে সব দাবি মানা হলো দাবি মানার পরে আবার দফা

যত জঙ্গিদেরকে ছেড়ে দিল হলি হলেটিসের মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেনেড হামলায় আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এ জঙ্গিদের সাথে তার একটা যু যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল তাই যে বাংলাদেশটাকে সেটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো সাধারণ মানুষ আজকে খেতে পায় না প্রচুর মানুষ তো এখন বলে যে আগের সরকারি ভালো ছিল আর সে কাছেই সরকারি ভালো ছিল বুঝলে যে বা তখন বলা দেখো সাতানব্বই হাজার কোচ বাজেট কয়লা কেনা এলএনজি এন ডি কেনা ডিজেল পেট্রোল কেনা খাবার সব কিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনা সব ব্যবস্থা করে আসছে যে এলএনজি এন আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট নয় তিনে দাবি কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কেনা সে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে একটা সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল কিনে

কিন্তু আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী লীগের সন্তান হচ্ছে দিতে না দিতে ভাইভা না স্কুলে যেতে হবে না কলেজে দিতে দেবে না হোয়াট ইজ দিস আর এই ছেলেপেলেদেরকে কিভাবে বেদ বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতো মালা করায় গাছের সাথে বানিয়ে তাদেরকে দিয়ে রিজাইন করায় লাঠি সোটা নিয়ে কি আমি জানি পৃথিবীতে কোন দেশে ঘটনা ঘটছে কিনা চিফ জাস্টিস তার বাড়ি হামলা চিফ জাস্টিস হামলা যাদের আত্মসম্মান বোধ আছে তার থাকে না উনি সাথে সাথে রিজাইন করে দিছে কত জোর মানে জস তাদেরকে এজলাসে ঢুকতে দেবে না তাদের রিজাইন করার জন্য চাপ দিছে রিজাইন করার থেকে তাদেরকে বা কোন কোর্ট দিতে তাদেরকে বাতিল করে দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে এই ছেলেপেরা যাবে কোথায় আজকে তারা কাজ করার সুযোগ নাই একে পর এক ইন্ডাস্ট্রি বন্ধ আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে যাচ্ছে অথবা বন্ধ করে দিচ্ছে ব্যবসায়ীর টাকা আনতে পারেন যারা খাবার আমদানি করতে তারা বিদেশে যেতে যাচ্ছে তাদেরকে হারাজ করা হচ্ছে ইনশাল্লাহ হয়তো একদিন ইনশাল্লাহ একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে গরম আসছে এগুলোকে আমি বলছিলাম বিচার করবো বিচার করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় তাদেরকে বানায় আবার ভোট চুরি করে এই খুনিদেরকে পার্লামেন্টে বসায় রচিত যে আমি বলছি আমি বিচার করবো আমি বিচার করতে পারছি আল্লাহ আমাকে সেই সুযোগ ছাত্র হত্যার জন্য জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য পাবলিকের নেতা কর্মী এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে পরে তাদেরকে মারছে মাইনর রিজ মাইনরিদ্রুপের চেয়ে অত্যাচার আবার দাবি ওঠায় কি ইস্কন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে এই সংবিধান যত্রিপিত দিয়ে যাচ্ছেন এটা লাখো সেদের রক্তের পাওয়া কলমে করছো জিয়াও এটাকে নিয়ে খেলছে এসবও করছে খালদা করছে কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ অবৈধভাবে নির্বাচিত কোন সরকার যদি ক্ষমতা যায় তার বিচার হবে এবং তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে ক্ষমতা দখল করছে ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে কোনো সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটা বিচার বাংলা মাটি ঘুষখোরের কোন জায়গা নাই বাংলাদেশে আপা জি আপা আজকে সারা দেশের মানুষ হাহাকার জি তারপর জীবনের নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে

বলেন প্লিজ ওই আগুন দিয়ে পড়ানোর পরে যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে গেছিল চোর জি বড় বড় কর আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

এমডা প্রত্যেকটা জায়গায় তো এই ভাবে এবং এখন আবার সেই কত কি নিচ্ছে এদিকে প্রায় 80 জো ক্লাস আলো পয়ত্রিশ জন সেই সাথে 300 লোক যারা খেলা উপজেলা ইউনিয়নে সার্বিক করতে বাড়াচ্ছে সবাইকে বলে দাও ওই সার্বিক করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা করা আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্ন ভাবে সহযোগিতা করতে যার যেভাবে পারি আমরা পারি। আপনিটা আপনি নির্দেশনা দেন আপনার নির্দেশনা মত আমরা কাজ করব বাংলাদেশে এবং প্রবাসী যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ওখানকার যে নির্বাচিত প্রতিনিধি বা সরকার আর যে বিভিন্ন মালবুদ্ধিকার সংস্থা তারপরে একশো 165 জন সাংবাদিকের জি নাই তাদের তার ডিটেশন কার্ড বাতিল হয়ে গেছে একশো 6 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিসে এবং কতজনকে গ্রেফতার করে জেনে ঠকাইছে মানুষের জীবন করছে জি কাজ করতে পারে না ব্যঞ্জুরা ব্যঞ্জ পাকিস্তান থেকে ব্যান্ডসনে করা হয় অথচ আমাদের দেশে ব্যান্ড সোজারা তারা এখন কাজ পায় না এরা আমার সাথেই ছিল তারা লাল রঙ লাগাই ছিল এখন আর তাদের পাত্তা নাই তার কাজ পায় না স্বীকৃতি করে বন্ধ

এই বিষয়টা যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচার করা মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত্তমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে ইউসের ইউরুসেদ্দদের বীভৎসর চেহারাটা ওইটাই আজকে মানুষের স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেটাই ব্যর্থ

সের কাছ থেকে পরিণত করেছে মানুষ খুন করছে আজকেও কোন করছে আজকে তুমি জানো আহ কিভাবে আমাদের মফা শ্বশুর বাড়িতে আগুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই বিষয়ে ইচ্ছা মত তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত খুবই কষ্ট আছে তাদেরকে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা চরম হয়রানি করে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সহ জন্ম সৃষ্টি করা করছে সেগুলি আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ আপা. আবার সাথে তোমরা থাকবা কাজ করবা দেশের ভিতরে মানুষকে যে এই না তাহলে দেশের মুক্তি দেয়